নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে রান্না হবে 10 মিনিটে। হ্যাঁ, 10 মিনিটে তোমরা বলবে কোনো রান্না হয় নাকি না। হ্যাঁ, 10 মিনিট না হলেও চেষ্টা করব তার মধ্যেই করার। সেটা হচ্ছে গাজরের হালুয়া। গাজরের হালুয়ার ভিডিও তো আমি অনেক প্রচুর দেখেছি, আর লোকে বলছেও যেটা, সেটা হচ্ছে যে 10 মিনিটের মধ্যে নাকি গাজরের হালুয়া তৈরি হয়ে যায়। আমার করতে তো আমি যেরকম জেনারেলি করতাম আর কি, আগে ঘষে টষে অনেক কিছু দিয়ে, কিন্তু এইভাবে করলে নাকি 10 মিনিটের মধ্যে হয়ে যায়। তো চলো আজকে সেটাই দেখা যে এই গাজরের হালুয়াটা কি 10 মিনিটে হয় নাকি তার বেশি লাগে, তাই না? তো চলো সেটা দেখে নেওয়া যাক। তো হালুয়া বানানোর জন্য এখানে দেখো কি নিয়েছি, গাজর, একদম সুন্দর লাল লাল গাজর নিয়ে নিয়েছি। আর তার সাথে কয়েকটা দেখতেই পাচ্ছ এখানে উপকরণ আছে, যেরকম এখানে আছে চিনি, তার সাথে আছে এখানে আছে খোয়া, হ্যাঁ, তো আর নিয়েছি কিশমিশ, কাজু, আমন্ড, দুধ আর এই যে ঘি, তাই না? এই জিনিসগুলো না হলে পরে কিন্তু মানে হালুয়াটা হালুয়া মানে প্রপার হালুয়া লাগে না। তো এইখানে আমি সব জিনিস তো রেডি করে নিয়েছি, তার সাথে সাথে নিয়ে নিয়েছি এই যে একটা বড় প্রেশার কুকার। এই প্রেশার কুকারটা যারা জানো তারা আমার কাছে থাকেই আর কি। তো আমার এই একটাই প্রেশার কুকার, কিন্তু খুব ভালো, 10 বছর ধরে চলছে। তো যাই হোক, এই প্রেশার কুকারেই আজকে করবো। আর 10 মিনিটে হয় কি হয় না সেটা তোমাদেরকে একদম বলতে বলে না, মানে রিভিউ দিয়ে বলবো আর কি। তো চলো আমি ঝটপট এটা শুরু করি।
আমার বাড়িতে গাজরের হালুয়া বলতে সবাই পাগল, মানে আমার ছেলে থেকে শুরু করে ননদরা সবাই খেতে খুব ভালোবাসে। তাই গাজরের হালুয়াটা তো সচরাচর করাই হয়। তো আজকে যখন একটু অন্য পদ্ধতিতে করছি, ভাবলাম চলো তোমাদের সাথেও শেয়ার করি। তো প্রথমে গাজরটাকে এরকম ছুলে নিচ্ছি, আর দেখো সুন্দর লাল লাল গাজর, তো আজ মাঝখান থেকে কেটে নেব। জেনারেলি কিন্তু আমরা ওরকম আগের থেকে ঘষেই করতাম আর কি, আগেও করেছি যেরকম ঘষেই করেছি, তবে এইবার কিন্তু প্রেশার কুকারে করছি। তো এখানে দেখো নিয়ে নিয়েছি গাজরগুলোকে ভালো করে অর্ধেক অর্ধেক করে কেটে নিলাম। এবার ভালো করে জল দিয়ে এটাকে ধুয়ে নিতে হবে, ধুয়ে মানে পরিষ্কার করে নিতে হবে। তারপরে এটাকে জলটাকে ঝরিয়ে নিয়ে এটাকে সুন্দর করে কেটে নিতে হবে। তো আমি আজকে একটু চাকচাক করেই কাটবো, চাইলে কিন্তু আমি দেখেছি অনেক জায়গায় এরকম করেই সেদ্ধ করে, তবে আমি কিন্তু একটু কেটেই করব যাতে স্ম্যাশ করতে খুব সুবিধা হয়। তো যার জন্য এখানে দেখো নিয়েছি, আর এটাকে মাঝখান থেকে এরকম করে কেটে নিয়ে তারপরে এটাকে সেদ্ধ করতে হবে। আমার বাড়িতে তিনজন ননদ, তার মধ্যে একজনের বিয়ে হয়ে গেছে, দুজন আছে। সত্যি কথা বলছি, ননদ অনেকজন মানে তিনজন ননদ বলে আমাকে অনেকেই অনেক বলেছে যে বিয়ের আগে যে তিনটে ননদ নিয়ে কী করে সংসার করবে, কিন্তু সত্যি বলতে ওরা এখন যেন এক ধরনের আমার বন্ধুর মতন হয়ে গেছে। হ্যাঁ, কথা কাটাকাটি বা এগুলো তো লেগে থাকে, কিন্তু তার সাথে কিন্তু মিলটাও খুব সুন্দর। তো যাই হোক, এখানে কিন্তু গাজর কাটা আমার হয়ে গেছে। তার সাথে এখানে নিয়ে নিয়েছি ঘি। তো ঘিটাকে প্রথমে ঢেলে দেবো কুকারের মধ্যে, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মোটামুটি ওই অর্ধেকটা ঘি এর থেকে বোতলের থেকে দিয়ে দিলাম। এখানে আছে হচ্ছে 100 গ্রাম 50 গ্রামের মতন। দিয়ে নিয়ে এটার মধ্যে দিয়ে দিচ্ছি এই যে কাটা গাজরগুলোকে, দিয়ে এটাকে ভালো করে এবার একটু ভেজে নেব। চাইলে কিন্তু তোমরা পুরো প্রসেসটাই এই কুকারের মধ্যে করতে পারো, আর না চাইলে তোমার সেদ্ধ করে নিয়ে আমি যেভাবে করছি কড়াইতে ঢেলে সেইভাবেও করতে পারো। দুটোতেই একদম খুবই সুবিধে। তো হঠাৎ করে অনেক সময় বাড়িতে লোকজন চলে আসে, তখনও যদি চাইলে কিন্তু এরকম ফটাফট বানিয়ে দিতে পারো। তো এখানে নিয়ে নিয়েছি দেখো 4-5টার মতন এখানে নিয়েছি এলাচ। তো এলাচটাকে একটু কুচে নিচ্ছি, মানে একটু গুঁড়ো করে নিচ্ছি।
আর এরপরে এই এলাচের গুঁড়োটাকে দিয়ে দেবো হচ্ছে ওর মধ্যে। তো একসাথে দিয়ে দিলে কি হবে, গন্ধটা মানে পরে যে গন্ধটা হবে সেটা খুব সুন্দর হয়েছে। তো তোমরাও এইভাবে দিও, দেখো খুব ভালো হবে। তো এখানে দিয়ে দিয়েছি দেখো এখানে গাজরের মধ্যে। এবার দিয়ে দিলাম হচ্ছে দুধ। দুধটা দিয়ে মোটামুটি এক বাটি দুধ নিয়েছি আমি এখানটায়, আর 1 কিলো গাজর আছে। তো 1 কিলো গাজরের জন্য 1 কিলো দুধ ব্যবহার করেছি আমি। আর এটাকে দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নিয়ে এটাকে এবার বন্ধ করে দেবো।
গাজরটাকে এখানে সেদ্ধ বসিয়ে দিয়েছি, এটা হতে 3টে সিটি দিতেই হবে। তো আমি আঁচটাকে একটু কমিয়ে দিলাম। ওইদিকে হচ্ছে আয়ুষের পরীক্ষা, তাই ভাবলাম গিয়ে ওকে একটু দেখে আসি এতক্ষণে যে ও কি পড়া করছে।
3টে সিটি হয়ে গেলে এই যে প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিয়ে এটাকে ভালো করে মিলিয়ে দিতে হবে। আর দেখো তোমরা গাজরটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি না একদিকে ঘড়িও দেখছিলাম, দেখছিলাম কতক্ষণ হচ্ছে আর কি। তো এখানে কিন্তু মোটামুটি 10 মিনিট এখানেই হয়ে গেছে। তো এটা চাইলে পরে তোমরা কড়াইতে মানে কুকারে যদি করো তাহলে সেখানেই স্ম্যাশ করে নেবে, আর বাকি জিনিসগুলো কুকারের মধ্যেই মিলিয়ে দেবে। আমি একটু কড়াইতে বের করে নিচ্ছি যাতে তোমাদের দেখাতে সুবিধা হয়। তো এখানে কড়াইয়ের মধ্যে ঢেলে নিয়ে এটাকে এরকম একটা যে কোনো জিনিস দিয়ে ভালো করে স্ম্যাশ মানে ভালো করে এটাকে মেখে নেবে আর কি, বা স্ম্যাশ করে নেবে। আর তারপরে আমি কড়াইটা বসিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়েছি হচ্ছে হাফ বাটি চিনি। তো চিনিটা পরে কম লেগেছিলো বলে মোটামুটি মনে করো 3/4 আর কি চিনি আমি দিয়েছি একটা বাটি। তো এটা দিয়ে ভালো করে মিলিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি খোয়া। তো আমি এখানে খোয়া নিয়েছি 25 গ্রামের মতন, তো সেটা দিয়ে দিলাম ভালো করে গুঁড়ো করে। আর তারপরে এটাকে আবার মিশিয়ে দেবো। খোয়া যদি নাও দাও তাহলে কিন্তু সেখানটায় গুঁড়ো দুধ ব্যবহার করা যেতে পারে, তাহলে সেটাও কিন্তু অনেকটাই মানে খোয়ার মতনই কাজ করে। গুঁড়ো দুধ তো তোমরা জানোই কতটা গাঢ় হয়। এর মধ্যে দেবো হচ্ছে এবার কাজু কিশমিশ। তো কাজু কিশমিশটাকে একটু ঘিয়ে ভেজে দেবো, তাহলে এটা খেতে যা সুন্দর হয় আর কি। ঘিটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু, আর এর মধ্যে আমন্ড দিয়েছি, আর তার সাথে কিন্তু কিশমিশও দিয়েছি। তো কিশমিশটা দিয়ে একটু ভাজা করে নিয়ে এটাকে পুরোটাকে ঢেলে দিচ্ছি এই যে গাজরের হালুয়ার ওপরে। ও দেখেই তো একদম যেন মুখে জল আসছে, আসছে কি না বলো তোমরা? নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবে। এটাখানে প্রত্যেকটা জিনিসকে ভালো করে মিশিয়ে দিয়ে ভালো করে এটাকে আরেকটু শুকিয়ে নেব।
আহ, দারুণ সুন্দর গন্ধ হয়েছে। আর এইখানে কিন্তু আমার গাজরের হালুয়া একদম রেডি। তবে সত্যি কথা বলছি, 10 মিনিটে কোনোদিনও সম্ভব না ভালো করে গাজরের হালুয়া বানানো, সেটা সত্যি কথা। তবে অনেক কম সময়ের মধ্যে হয়ে গেছে, কারণ যদি আমি এটাকে মানে ওই ঘষে ভেজে তারপরে করতাম তাহলে হয়তো এর থেকে অবশ্যই 1 থেকে 1.5 ঘন্টা লেগে যেত, কিন্তু এটা কিন্তু আমার 20 থেকে 25 মিনিটের মধ্যে হয়ে গেছে। তো চলো ফাইনালি এটা লুকটা কেমন এলো আর এটা খেতে কেমন হয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখতে কিন্তু এটা দারুণ সুন্দর হয়েছে, আর একদম তোমরা দেখতে পাচ্ছ গরম গরম ধোয়া ওঠা গাজরের হালুয়া, ও দারুণ, সারা বাড়িতে গন্ধ ছড়িয়ে গেছে। একটুখানি আমি গার্নিশ করবো এটার ওপর দিয়ে। তো এখানে আমার গাজরের হালুয়া একদম রেডি। আর এটাকে একটুখানি টেস্ট করে অবশ্যই তোমাদেরকে বলবো যে কেমন হয়েছে। গাজরের হালুয়া তো এমনিই খেতে সবাই খুব ভালোবাসে।
দারুণ দারুণ হয়েছে খেতে। আর সত্যি গাজরের হালুয়া কিন্তু বছরে একবার কিন্তু বানিয়ে অবশ্যই খাওয়া উচিত। যেরকম আমরা গুড়ের পায়েস টায়েস সেগুলো খাই, সেরকমই গাজরের হালুয়া অবশ্যই তোমরা ট্রাই করবে আর আমাকে বলবে কেমন লাগলো কমেন্টে। প্রেশার কুকারে করো, অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমি যেই প্রসেসে আমি করলাম সেই প্রসেসে যদি করো, সত্যিই বলছি 20 মিনিট থেকে 25 মিনিটের মধ্যে তোমাদের হালুয়া একদম রেডি। তো আমি তো এটাকে এনজয় করবো, বাড়ির সবাইকেও তো খাওয়াতে হবে, তাই না? তো আজকের জন্য ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। চলো টাটা, গুড নাইট। আহা, দারুণ।